argentina র বিশ্বকাপ জয়ী তারকা লিওনেল মেসি হ্যামস্ট্রিংয়ের চোটের কারণে এক মাস মাঠের বাইরে ছিলেন। এ সময় জাতীয় দলের দুই ম্যাচের পাশাপাশি ইন্টার মায়ামির হয়ে চারটি ম্যাচ খেলা হয়নি তার। অবশ্য ইনজুরি কাটিয়ে মাঠে ফিরে কয়েকটি ম্যাচ খেলে ফেলেছেন মেসি। মেসির ক্লাব ইন্টার মায়ামিকে মেজর লিগ সকারে শীর্ষস্থান ধরে রাখতে আসন্ন ম্যাচে জয়ের বিকল্প নেই। তবে আসন্ন ম্যাচে এই প্রধান তারকার খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। চোট নয়, এর নেপথ্যে মাঠের কৃত্রিম টার্ফ। মেসি মায়ামিতে যোগ দেওয়ার পর প্রথম আর্টিফিশিয়াল টার্ফে খেলা নিয়ে কিছুটা দোদুল্যমান অবস্থা দেখা দিয়েছে। ন্যাচারাল মাঠের চেয়ে যেখানে চোটে পড়ার ঝুঁকি বেশি থাকে, ওই সময় তাকে কৃত্রিম টার্ফের মাঠে খেলানো হয়নি। তেমন পরিস্থিতি আবারও সামনে এসেছে এই তারকা ফরওয়ার্ডের সামনে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
মায়ামি আগামী রোববার তাদের পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে নিউ ইংল্যান্ড রিভলিউশনের। ম্যাচটি হবে কৃত্রিম টার্ফ দিয়ে গড়া জিলেট স্টেডিয়ামের মাঠে। তাই চোটের ঝুঁকি এড়াতে ম্যাচটিতে আর্জেন্টাইন অধিনায়কের না খেলার সম্ভাবনাই বেশি। অন্যদিকে চোটের সমস্যা রয়েছে মেসির দীর্ঘদিনের বন্ধু ও মায়ামির উরুগুয়ান তারকা লুইস সুয়ারেজের। তিনি হাঁটুর চোট নিয়ে ভুগছেন লম্বা সময় ধরে, যার কারণে তার ক্যারিয়ারও আর বেশি বড় না হওয়ার শঙ্কা রয়েছে। তাই মেসির মতো মায়ামির আসন্ন ম্যাচে হয়তো সুয়ারেজকেও মাঠে পাবে না তারা। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।